আপনি যে রান্নাটা করবেন সেই রান্নাটা কতটা স্বাস্থ্যকর সেটা নির্ভর করে আপনি কি তেল খাচ্ছেন, কি তেল দিয়ে রান্না করছেন সেটার উপর অনেকটাই নির্ভর করে। তো আজকে আমি রান্না করব রূপচাঁদা সয়াবিন তেল দিয়ে চুই ঝালে গরুর মাংস। তো এটার জন্য আমি আজকে নিয়ে নিলাম এখানে গরুর মাংস 2.5 কেজি পরিমাণ নিয়েছি, আর নিয়ে নিচ্ছি চুই ঝাল। আমি বলবো আজকে শো স্টপার যদি হয়ে থাকে সেটা হলো রূপচাঁদা সয়াবিন তেল এবং হলো চুই ঝাল। এটা ছাড়া গরুর মাংসটা একদমই হবে অসম্পূর্ণ। তো প্রথমে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি রূপচাঁদা মানে সয়াবিন তেল, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমার কাছে মনে হলো যে পেঁয়াজটা একদমই কম হয়েছে, তাই আমি এটার মধ্যে আরও পেঁয়াজ দিলাম। মোট আমি এখানে 3 পোয়া পেঁয়াজ, মানে 1 কেজি থেকে কিছুটা কম আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি, কারণ যেহেতু এটার মধ্যে আমি আজকে পানি রাখবো না, সম্পূর্ণ মাখা মাখা রাখবো, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। তো এই তো এলাচ, দারচিনি, তেজপাতা দেওয়ার পর আমি প্রয়োজন মতো আদা রসুন বাটা 2.5 কেজিতে যতটুকু লাগে ততটুকু দিয়েছি, আসলে এখানে পরিমাণ বলার কিছুই নেই। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, তারপরে ধনিয়া জিরা, যে যে মশলাগুলো লাগে। এখানে কোনো সিক্রেট কোনো কিছু নেই, আমরা যেভাবে সাধারণভাবে গরুর মাংসটা রান্না করি ঠিক সেভাবেই আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর মতো মশলাটা দেওয়ার পর একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দিচ্ছি পানি। আর এই পানিটা দিয়ে মশলাটা ততক্ষণ পর্যন্ত আমি কষাবো যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে থেকে তেলটা ভেসে আসে। এই তো দেখুন তেলটা একদমই ভেসে এসেছে। আর এখন আমি দিয়ে দিব কেটে রাখা এবং ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিব। তো এই তো দিয়ে আমি খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিব। আর কালারটা কিন্তু দুর্দান্ত, যেহেতু আমি এখানে লাল মরিচটা, আমরা এখানে ঝাল মিষ্টি মরিচ অ্যাড করে, এটার কালারটা খুব সুন্দর হয়। তো এটা এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে খুব ভালো মতো করে এটাকে কষাবো। কয়েকটা বার আমি কষিয়ে নিয়েছি। এই তো দেখুন এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম পানি দেইনি, জাস্ট কষাতে কষাতে যেই পানিটা বের হয়েছে সেটাই। এখন আমি যেটার মেন ইনগ্রিডিয়েন্টস সেটা দিয়ে দিচ্ছি, চুই ঝাল আমি কেটে ধুয়ে নিয়েছি। আর চুই ঝালের সাথে আমি দিয়ে দিব গোটা দেশি রসুন, আস্ত যে রসুনটা সেটা দিয়ে দিব, 10 থেকে 12টা আমি দিয়ে দিব। আমার কাছে কিন্তু গরুর মাংসের সাথে এই আস্ত রসুনটা খেতে অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো খুব ভালো মতো করে আমি এটা কষিয়ে কষিয়ে রান্না করে নিব। ফাইনালি কিন্তু আমার রান্নাটা একদমই প্রায় শেষের পথে। আমি কিন্তু নামানোর আগে কিছুটা কাঁচামরিচ দিচ্ছি, কারণ কাঁচামরিচ দিলে লাস্টে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এই তো আমার রান্না হয়ে গেল চুই ঝালে গরুর মাংস। সত্যি কথা বলবো, এত বেশি লোভনীয় লাগছে দেখতে এবং খেতেও কিন্তু ততটাই মজা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি লাস্টে কাঁচামরিচ দেওয়ার অর্থ হলো এটার যে ফ্লেভারটা পুরোটাই মাংসের মধ্যে ঢুকে যায়। এই তো আমাদের শো স্টপার রূপচাঁদা সয়াবিন তেল, এটা দিয়ে তো আমি রান্না করলামই। এই তো আমার রেডি হয়ে গেল চুই ঝালে গরুর মাংস। রেসিপিটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।